মা, মা, আমার লিপস্টিকটা খুঁজে পাচ্ছি না। আমি এখন বান্ধবীদের বাড়ি যাব, কি করে যাব?
লিপস্টিক কি আমি পরি নাকি? দেখ গা তুই মনে হয় কোথায় থুইছি।
এ বাড়িতে একটা জিনিসও ঠিকঠাক থাকবে না।
কি হয়েছে সালমা?
হেই, তুই আমার লিপস্টিক পরে গেছি। মা দেখিছো, আমার লিপস্টিক গুলো পরে পরে সব শেষ করে দিল। হেই, তুই আমার লিপস্টিক কোথায় রেখেছি?
লিপস্টিক ছিল নাকি? একটু ছিল।
একটু থাক আর অনেকই থাক, ওর লিপস্টিক তুই কেন নিয়েছি? এই, তোকে ওর জিনিসে হাত দিতে মানা করিনি?
লাগছে মা,
আবার যদি ওর জিনিসে হাত দিস এই বাড়ি থেকে তোকে বিদায় করব।
ছাড়ো মা।
কাজ নাই কাম নাই, রাত দিন পাড়ায় পাড়ায় টোল দিয়ে বেড়াবে। আমি যেন ওদের চাকরানি হয়েছি, রান্না করে দেবো আর বসে বসে গিলবে।
মা, আমি আর ওর জিনিসে কোনোদিনও হাত দেব না।
ও গো, মেয়েটাকে এইভাবে মারছো কেনে?
আহ, দরদ আবার উতলে পড়ছে, এত দরদ তো কাছে করে বেঁধে নিয়ে যাবে।
খবরদার, তুমি আমার মা আমার মেয়ের গায়ে হাত দেওয়া না।
মা, তাহলে আমি আসছি।
ঠিক আছে মা, যা।
সালমা কোথায় গেল?
তোমাকে তো খোঁজ নিতে হবে না ও কোথায় গেল না গেল।
বুড়ি, তুই ঘরে যা মা।
কি রে, তোর আসতে এত লেট? তোর জন্য কখন থেকে আমরা ওয়েট করছি।
সে কথা শুনিসনি, বাড়িতে আমার একটা বোন নাই।
হো, তোর ওই সৎ বোনটার কথা বলছি? কি হয়েছে ওর?
আমার সাথে জিনিসগুলো সব নষ্ট করে দিয়েছে, তাই খুঁজতে খুঁজতে এত দেরি। এই, তুই লিপস্টিকটা একটু দে না।
এই তাড়াতাড়ি চ, না হলে নতুন সিনেমার টিকিট পাবি নি।
আমার ভাই একটা ছেলের কথা বলেছে, ওরা আজকে সালমাকে দেখতে আসবে।
ও গো, বড় বুড়িকে থুই ছোট বুড়ির বিদিয়া কি ঠিক হবে?
তোমার একটুও বুদ্ধি নাই, সরকারি চাকরিওয়ালা ছেলে তোমার এই অশিক্ষিত গায়ে ভূত মেয়েকে বিয়ে করতে আসবে? আর ওর যদি বিয়ে দিয়ে দাও, বাড়ি কাজ কাম সব কে করবে?
তোমার যা ভালো মনে হয় তাই করো। দাও ব্যাগটা দাও, বাজারটা করে আসি।
তোমাকে আর যেতে হবে না, সারাদিন খাটাখাটনি শরীর। সাথী,
কিছু বলছো মা?
না, তোমার রূপ দেখার লেগে ডাকছি। এত টাকা লে, অমিতের দোকান থেকে মুদিখানা বাজারটা করে নিয়ে আইগা।
এই ছেঁড়া জামা পরে বাইরে যাব?
দেখ গা, সালমার ঘরে আলনাতে একটা পুরনো জামা আছে, ওইটা পরে যা।